পরি, হ্যারি, এই যে কি দিয়ে খেলা করতেছো?
মার্বেলটা দে।
মার্বেল দিয়ে?
ফালাইছি 1000।
আমার বাবারটা এত চঞ্চল। হ্যাঁ পরি, এই যে, এই যে পিছনে দেখে না, এই যে দেখো পিছনে।
ও দে,
হ্যাঁ এই তো এবার পাইছে। হ্যালো, একটুও হারানো হয় না, এত দুষ্টমি করে রে। এ বুম্বল, তুই খেলবি না? বুম্বল, বুম্বলে খালি শুয়েই থাকে।
হ
মাশাল্লাহ। পরি, ও পরি, পরি, বুম্বলের খেলা লাগবো না?
এবারে এত কিছু করতেছে, তুমি শেষটা হইলে কি সমস্যা?
হ্যাঁ এই বুম্বল, তুই খেলবি না?
দেখো
খেল। পরি আমারে দে, পরি আমাকে দে একটু।
বানাই দিও স্বর্ণের, তাইলে করুন।
ওরে বাবা রে বাবা, দেখছো স্যাম কি করে?
খেলোক ওই খেলো।
অনেক ভালো লাগে। আল্লাহ কি হলো, কারেন্ট গেছে গা।
একদম ভিডিওটা নষ্ট করলো,
কারেন্ট গেছে তো,
বম্বল,
আরে কি কেমন করতেছ?
এই পরি,
তুমি তো নিতে পারি আছো।
পরি যে তোর পিছনে, হোকার তলে তোর পিছনে। এই এই ওরে বাবা রে বাবা, বাহ,
পাগল সুদা বেড়ে।
তুমি ধর, তুমি ধর,
মেসি মেসি, পুরাই মেসি একদম। দেখছো? কই কই কই, ওই তো ওই তো, হ্যাঁ হ্যাঁ, নাও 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 নাও, পড়ে যাবো তো, পড়ে গেছে। হ্যাঁ এই যে এখন পড়ে গেছে, এখন আর খুঁজে পাইতেছে না। আর ওই বোম্বলটা খালি বসে বসে দেখতেছে। মাশাল্লাহ। হ্যাঁ যে যা দৌড়াদৌড়ি শুরু করছো। ওই পরি, এবার একটু থাম পরি, এত দুষ্টামি করে না রে।
ওই ভিডিও ঢুকবো কি ভিডিও করতেছে, ভিডিও সব কর।
এ হ্যারি, দেখ কেমন করে রয়েছে হ্যারি। ও হ্যারি, হ্যারি,
Harry Harry
ওই তুই খেলস না কি লিগা? হ্যাঁ তুই সারাক্ষণ খালি দুষ্টামি করস।
হ্যারি,
ওই চুপচাপ বসে বসে খালি দেখবো বোম্বলটা। এই বুম্বু, বুম্বুর চোখ দুটো অনেক সুন্দর রে।
মশারি ছিড়বো, ওই মশারি ছিড়বো তো,
দেখ পরি কি করতেছে। এই মশারি ছিঁড়ে যাবো পরি, পরি মশারি ছিঁড়ে যাবো।
পরি মশারি ছিড়বো, দেখ কেমন করে খালি।
ওই পরি।